যারা HSC পঁচিশ ব্যাচ টেস্ট পরীক্ষা শেষ, এখন টাইম হচ্ছে তোমাদের ফাইনাল রিভিশনের জন্য। আমি জানি ফাইনাল রিভিশনের জন্য করোনার পর থেকে মেজরিটি স্টুডেন্টের খুব ফার্স্ট চয়েস হচ্ছে অনলাইনে বিভিন্ন রিভিশন প্ল্যাটফর্মগুলো। বাট বিগত বছরগুলোতে অনলাইন রিভিশন প্ল্যাটফর্মগুলোতেও আমরা বেশ কিছু কমপ্লেন পেয়েছি। আমি কখনোই কোনো প্ল্যাটফর্মকে দোষ দিই না, because প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিজস্ব কিছু ফিলসফি থাকে, বাট সব স্টুডেন্টের জন্য সেটা কম্প্যাটিবল না। যেমন অনেকে লম্বা ক্লাস করতে পারে না, অনেকের কাছে আসলে মনে হয় যে এত বেশি আমার রিভিশন দরকারও নাই, একদম ফার্স্ট থেকে পড়তে হবে না, আমার একটা বেসিক টুকু পড়লেই হইলো। আবার অনেক একটা বড় সমস্যা, ভাইয়া এতক্ষণ আমি মোবাইলের ডিভাইসের দিকে তাকায় থাকতে পারি না। অনেকের অফলাইন ক্লাস প্রেফার করে, অনেকে অফলাইনে এক্সামটা দিতে চায়। সো এই সব কিছুর জন্য আমি স্পন্দনের পক্ষ থেকে এবং আমার সাথে আরো যে স্পন্দনের যত ডিরেক্টর আছে তারা সবাই মিলে আমরা এইবার একটা খুব অসাধারণ হচ্ছে রিভিশন প্রোগ্রাম লঞ্চ করেছি। এবং এই রিভিশন প্রোগ্রামটা প্রবাবলি অনলাইন এবং অফলাইন মিলে কারো কাছে এতগুলো ফিচার্স আপনি কখনোই পাবেন না। ফিচারগুলো আগে বলি, তারপরে বলি যে কেন আমি এটার ব্যাপারে আসলে যথেষ্ট এন্ডোর্স করতে চাই। আমি আমার লাইফে পড়ানো কিন্তু শুরু করেছি প্রথমে একদম সত্য কথা বলে উদ্ভাস থেকে দুই হাজার উনিশ সালে। উদ্ভাসে আমি এক বছর পড়িয়েছি, তারপরে আমি আস্তে আস্তে স্পন্দনে মুভ করি, কারণ স্পন্দনে যারা ডিরেক্টর ছিলেন তারা আমারই হচ্ছে যে টিচার ছিলেন। সো তারা যখন আমাকে বলেন, আমার কাছে মনে হচ্ছে যে it's a very good offer, কারণ আমি টিচারের সাথে কাজ করতে পারবো। দেন আমি বিগত অনেক বছর ধরে কিন্তু স্পন্দনের সাথে আছি। ইনফ্যাক্ট আপনারা যে মাঝে মধ্যে আমার অফলাইনে বিভিন্ন ক্লাসগুলো দেখেন, সেটা আমার ওই স্পন্দনের মধ্যে হচ্ছে বিভিন্ন ক্লাসের আপনারা ছবি দেখতে পান। এখন এই যে আমি স্পন্দনে পড়াচ্ছি, এবার আমাদের রিভিশন ব্যাচের বা রিভিশন প্রোগ্রামে আমরা কি কি ডিজাইন করেছি। প্রথমত আমরা দেখেছি যে আমাদের আগামী এই ফেব্রুয়ারির পরে মার্চ, এপ্রিল, মে, জুন, অর্থাৎ আমরা ফেব্রুয়ারি চোদ্দ তারিখে ক্লাস শুরু করছি একটা পবিত্র দিনে। আমরা ফেব্রুয়ারিতে হচ্ছে যে আপনাদের মার্চ, এপ্রিল, মে, জুন, আমরা টোটাল হচ্ছে প্রায় ভালো অ্যামাউন্ট অফ টাইম পাবো, রাইট? প্রায় সাড়ে তিন মাসের উপরে। সাড়ে তিন মাস যদি আমরা সময় পাই, সাড়ে তিন মাসে আমরা বেশ ভালোভাবে কভার করতে পারবো সিলেবাস। এই জন্য আমরা টোটাল ক্লাস অ্যারেঞ্জ করেছি হান্ড্রেড প্লাস। আমাদের মিরপুর ব্রাঞ্চে প্রায় একশো এগারোটা ক্লাস, খুব সুন্দর একটা নাম্বার বানিয়েছি আমরা একশো এগারো। সো একশোটা আমরা হচ্ছে যে ক্লাস নিচ্ছি, একশোটা ক্লাসের মাধ্যমে খুব ইজিলি হচ্ছে যে আপনার সুন্দর মতো রিভিশনটা হয়ে যাবে। এবং এটার পাশাপাশি আপনাদের থাকছে প্রায় সাতচল্লিশটা forty seven offline exams. Forty seven offline এক্সামের পাশাপাশি আমরা দেখেছি খেয়াল করে যে এখন স্টুডেন্টরা অনলাইনে এক্সাম দিতে প্রেফার করে, যে ভাই আসলে আমি অনলাইনে যে কোনো মুহূর্তে এক্সাম দিতে চাই। অনেক সময় যেটা হয় মডেল টেস্ট প্রোগ্রামে আমরা যে রুটিনটাতে তাদেরকে এক্সাম দিতে বলি, অনেক স্টুডেন্ট সেই রুটিন শেষ হয় না এবং তারা টাকা দেয় কিন্তু এক্সাম দিতে পারছে না, এটা খুব বাজে জিনিস। এজন্য আমরা তাদের জন্য একশোটা আমরা হচ্ছে যে অনলাইন এক্সামও রেডি করে রেখেছি। এবং এই অনলাইন এক্সাম তাকে যে ওই মুহূর্তে দিতে হবে তা না, এটা সে নিজের মতো কাস্টমাইজ হতে যখন ইচ্ছে তখন দিতে পারে, এইচএসসি পরীক্ষার আগের দিনও দিতে পারবে। সো এইভাবে তার জন্য অনলাইনে আমরা একশোটা এক্সাম এবার রেডি করেছি। এইটার পাশাপাশি যেটা সবচেয়ে জোস সেটা হচ্ছে আমরা এবার সাতটা রিভিশন বুক দিচ্ছি। রিভিশন বুক দেওয়ার ক্ষেত্রে আমি যেটা ফিলসফিক্যালি কাজ করেছি, এটা হচ্ছে আমার যে দুইটা সাবজেক্টের ফিজিক্স আর আইসিটি, আমার সাবজেক্টের দুটো বই, আমি খুব সিম্পল একটা কাজ করেছি। আমি বলছি দেখেন রিভিশন বুক কখনো অত মোটা হওয়া উচিত না, because majority কেসে স্টুডেন্টরা টেস্ট পেপার কিনে।
আমারও কি উচিত এমনভাবে জিনিসটা সাজায় দাও যেন একটা স্টুডেন্ট যে কিনা বলছে যে ভাই আমার বেশি একটা সময় না, আমাকে তাড়াতাড়ি রিভাইজ করতে হবে, ও যেন এখান থেকে কম্প্যাক্ট ভাবে রিভাইজ করতে পারে। যেমন আমাদের আইসিটি বইটাকে আমি অলরেডি কমপ্লিট করেছি মাত্র ছিয়াশি পেজের মধ্যে। ফিজিক্সের যে রিভিশন বইটা আছে সেটাকে আমরা কভার করেছি ইন টোটাল দুইশো তেইশ পেজের মধ্যে। এবং আপনি এই রিভিশন বুকে গেলে দেখবেন সুন্দর মতো হচ্ছে যে আপনার টাইপ ওয়াইজ সুন্দর মতো এমসিকিউ, সিকিউ এবং আপনার হচ্ছে যে যা যা দরকার থিওরি সেগুলো সবই কিন্তু দেওয়া আছে। সো আপনাকে খুব শর্ট ভাবে আপনাকে কম্প্যাক্ট বুকগুলোতে অ্যাকচুয়ালি যেটাকে রিভিশন বই বলা যায়, যেটার মধ্যে এক গাদা ইনফরমেশন নাই, আপনাকে অ্যাকচুয়ালি একটা রিভিশন বই দেওয়া হচ্ছে। তো বিষয়ভিত্তিক আমরা সাতটা রিভিশন বুক দিচ্ছি, সো সেভেন রিভিশন বুকস। এবং এই সবগুলো ফিচার অফলাইনে একশোটা ক্লাস, সাতচল্লিশটা অফলাইনের এক্সাম, একশোটা এক্সাম এবং অনলাইনে তার সাথে আবার সাতটা রিভিশন বুক, এই সব কিছুর জন্য বেস পেমেন্ট হচ্ছে পনেরো হাজার টাকা। এটা বেস পেমেন্ট। তারপর আপনি আমাদের যে একুশটা ব্রাঞ্চে আমরা এবার এই প্রোগ্রামটা চালাচ্ছি সেখানে ব্রাঞ্চ ভিত্তিক আপনি চাইলে আবার আলাদা আলাদা ডিসকাউন্ট নিতে পারবেন, সেটা ব্রাঞ্চের সাথে আপনি কথা বলে নিন, বাট এটা বেস প্রাইস। এখন দেখেন আমি কম মানে প্রাইসটা আমি উল্লেখ করেছি কম্পেয়ার করার জন্য, because মার্কেটটাই কম্প্যারিজনের। অবশ্যই আপনি দেখবেন যে অনলাইনে এখন যতগুলো রিভিশন প্রোগ্রাম হয় সেটা কিন্তু যথেষ্ট প্রাইস দিয়েই হয়, এবং সেখানে আপনি ফিডব্যাকের সুযোগ পান না, আপনি জাস্ট হচ্ছে একটা রেকর্ড কোর্সের মতো জাস্ট হচ্ছে ক্লাসগুলো দেখে যান। অ্যাটলিস্ট এই জায়গায় আপনি কিন্তু সরাসরি ক্লাস করতে পারবেন, প্রায় একশোটা ক্লাসের মতো আপনি ক্লাস পাচ্ছেন এবং সবগুলো আপনি এখানে মানে দেখতে পাচ্ছেন। ঠিক একই সাথে আপনারা সাধারণত যারা মডেল টেস্ট প্রোগ্রাম দেন, আপনারা কিন্তু প্রায় এর থেকে একটু কম বেশি প্রাইসের মধ্যে আপনার মডেল টেস্ট দেন কিন্তু এই টাকাটাতে, সেখানে আপনাদের কিন্তু এতগুলো এক্সাম সহ বইটাই এত কিছু ফিচারও দেওয়া হয় না। সো এই জন্য আমরা এবার এমন একটা প্রাইস সেট করেছি যেটা আপনার জন্য কম্প্যাটিবল, কারণ সাড়ে তিন মাসে যদি আপনি হিসাব করেন সেই হিসাব অনুযায়ী আপনার জন্য এটা একটা বেশ ভালো প্রাইস, যার মাধ্যমে আপনি আপনার পুরো এন্টায়ার রিভিশনটাকে কমপ্লিট করে ফেলতে পারছেন। এবং যদি কেউ চান যে না ভাই আমি আসলে ক্লাসটা চাচ্ছি না, আমি জাস্ট এক্সাম দিতে চাচ্ছি, ইন that case আপনাদের মডেল টেস্ট প্রোগ্রামটার জন্য প্রাইস হচ্ছে সাড়ে নয় হাজার টাকা। এগেন আপনি ব্রাঞ্চ ভিত্তিক কথা বলে সেখান থেকে আপনার যদি কোনো ডিসকাউন্ট তারা দিতে পারে তাহলে দিতে পারেন। আমাদের প্রোগ্রামের নাম হচ্ছে H S C preparation plus model test program, এবং আমাদের সারা দেশ জুড়ে একুশটা ব্রাঞ্চে এবার স্পন্দনের পক্ষ থেকে আমরা এই জিনিসটা চালাচ্ছি। আমি আপনাদেরকে সবসময় বলে রাখি যে আমি কিন্তু সেই জিনিসটাকে প্রমোট করি যেখানে আমি নিজে ইনভলভ এবং আমি যেখানে নিজে আসলে হচ্ছে যে মানে শিওর যে না এই জায়গায় আমরা কোয়ালিটি প্রোভাইড করতে পারবো। আল্লাহর রহমতে আমাদের স্পন্দন থেকে, শুধু মিরপুর ব্রাঞ্চের স্পন্দন থেকে প্রতি বছর কিন্তু আমার মনে হয় না একাডেমিক কোনো কোচিং থেকে এত বেশি হচ্ছে বুয়েটে চান্স পায়। আমাদের প্রত্যেকবার বুয়েট মেডিকেল সহ বিভিন্ন জায়গায়, যদি আমরা মেডিকেল টার্গেট কোচিং না, বাট স্টিল আমাদের একাডেমিকের স্টুডেন্টরা কিন্তু প্রত্যেক বছর বুয়েট থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে বেশ ভালো ভালো জায়গায় চান্স পায়। এটা সত্য কথা, এটা আমাদের এখন স্ট্যাটিস্টিক্যালি প্রুভেন। সো আশা রাখছি যে আমরা এবার আবার একটা কোয়ালিটি সার্ভিস দিতে পারবো। আপনাদের যদি হচ্ছে কারো এই সার্ভিসটা পছন্দ হয়, অ্যাভেল করতে চান, আমাদের যোগাযোগ করতে পারেন ডিটেলস এর জন্য।